ঈশা আর অম্লানের সব কুকীর্তি ফাঁস করে দিয়ে উচিত শিক্ষা দিল তুহিনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবেন আজকে পর্বে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঠাকুর মশাই সবার সামনে বলতে থাকে, এবার তো কন্যাকে কন্যাদান করতে হবে, কে করবে কন্যাদান? তখনই সৃজনের বাবা বলতে থাকে, পর্ণা, সৃজনও তো বাড়িতে নেই, তাহলে কে করবে পুঠির কন্যাদান? তখনই পর্ণা অয়নের কাছে যায়। অয়নের কাছে গেলে কৃষ্ণা বলতে থাকে, তুমি অয়নের কাছে কেন যাচ্ছ? কন্যাদান কে করবে বলো না? তখনই পর্ণা বলতে থাকে, মা সেজন্যই তো দাদার কাছে আসলাম। দাদা আপনি কি করবেন পুটির কন্যাদান? তখনই এ কথা শুনে অয়ন অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন জেঠিমা বলতে থাকে, পর্ণা তুমি কি ভুলে গেছো ও কি কি করেছে? তখনই পর্ণা বলে, না জেঠিমা আমি কিছুই ভুলিনি, আমি সব কিছু মনে রেখেছি, এখনো পর্যন্ত যা যা ঘটেছে সব কিছুই আমার মনে আছে। তবে আজকের জন্য আমি সব কিছু ভুলে যেতে চাই। আজকে আমার মেয়ের বিশেষ একটা দিন, তাই বাবা বাড়িতে না থাকায় বাবার পরে জেঠুই একমাত্র বাবার কাজটা করতে পারে। তাই আমি চাই দাদাই পুটির কন্যাদানটা করুক। দাদা আপনি করবেন তো কন্যাদান? তখন অয়ন অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই বুবাই বলতে থাকে, বাবা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আমি চাই তুমি কন্যাদানটা করো, তুমি কন্যাদানটা করো বাবা। তাছাড়া তুমি ধুতি পাঞ্জাবি তো পরেই আছো, আমি যতদূর জানি ধুতি পাঞ্জাবি পরলেই হবে, তুমি যাও। তখনই অয়ন মনে মনে বলতে থাকে, আমি কি না করেছি নাকি? তবে সবাই যেরকম করে। তারপরও অয়ন বলতে থাকে, ঠিক আছে, এত করে যখন বলছো করবো আমি কন্যাদান। তখনই সবাই খুশি হয়ে যায়। তারপর অয়ন গিয়ে বসে পড়ে আর কন্যাদান করে। অন্যদিকে দেখা যাবে তুহিনাকে ঠাসিয়ে চড় মারে। তখন তুহিনা বলতে থাকে, মা তুমি আমাকে চড় মারলে? আমি একটা ছেলেকে ভালোবেসেছি সেই জন্য তুমি আমাকে মারলে? তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ আমি মারলাম, তুই একটা ছেলেকে ভালোবেসেছিস তাই আমি তোকে মারলাম, তোকে আমি আরও মারবো। এই বলে আরেকটা চড় মেরে বসে তুহিনাকে। তখন তুহিনা অবাক হয়ে যায়। তখনই ঈশা বলতে থাকে, এতদিনের প্ল্যান সব তুই বেচতে দিলি, তুই কেন বেচতে দিলি বল? তোকে আমি এই জন্যই বাড়িতে নিয়ে এসেছিলাম, এই জন্য নিয়ে এসেছি। তখন তুহিনা বলতে থাকে, খবরদার মা, তুমি ভুলে যেও না এই বাড়িতে আমি তোমাকে নিয়ে এসেছি। তখন ঈশা বলতে থাকে, তুহিনা তুই আমাকে থ্রেট করছিস? তখন তুহিনা বলতে থাকে, হ্যাঁ মা, তোমাকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি, আর এই জন্যই তুমি কিন্তু আমার শ্বশুর বাড়ির সবার ক্ষতি করার চেষ্টা করছো, আর সেটা আমি সহ্য করব না, একদম সহ্য করব না। আমি অর্পণকে ভালোবাসি। তখনই ঈশা রেগে যায় তুহিনার উপর আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তোকে না আমি গলা টিপে মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। ঠিক তখনই সেখানে অম্লান চলে আসে, এসে বলতে থাকে, আপনারা চুপ করবেন? তারপর অম্লান ঈশাকে বলতে থাকে, দেখুন মিনা ম্যাডাম, আপনার জন্য আমার এতদিনের করা প্ল্যান একদম ভেস্তে গেল। আপনি জানেন এর জন্য আমার কত বড় ক্ষতি হয়েছে, কত বড় ক্ষতি হয়েছে। দাদাকে এতক্ষণে আমি মেরে ফেলতাম, সরিয়ে দিতাম আমি, এখন তাও করতে পারলাম না। এখন এসে বিয়ে করছে দাদা, সে বিয়েটা করেই ফেললো। আমি কখনো চাইনি বিয়েটা করুক, সংসার করুক। আপনি জানেন এতে আমার যে কত বড় প্ল্যান ছিল, আপনাকে না নিলে সাথে আমার ভালো ছিল। আপনাকে নিয়ে এত বড় একটা প্ল্যান ভেস্তে গেল শুধুমাত্র আপনার জন্য। তখনই এ কথাতে ঈশা বলতে থাকে, দেখুন অম্লানজি, আসলে আমি নিজেও বুঝতে পারিনি। তখনই অম্লান বলতে থাকে, আপনার বোঝা উচিত ছিল, উচিত ছিল আপনার। এত বড় একটা প্ল্যান করলাম, আপনাকে না নিলে না আরও ভালোভাবে প্ল্যানটা আমি সাকসেসফুল করতে পারতাম। আগের বারও আমি দাদাকে সংসার করতে দেইনি, এইবারও আমি সংসার করতে দিব না। শুধুমাত্র আপনার জন্য সব প্ল্যান ভেস্তে গেল। এবার বলুন আমি এখন কি করব, বলুন আপনি, আপনাকে বলতেই হবে। তখনই ঈশা অবাক হয়ে অম্লানের দিকে তাকিয়ে থাকে। তারপর ঈশা বলতে থাকে, ছি তুই না ছি, তুই আমাকে এত বড় একটা সমস্যার মধ্যে ফেলবি আমি কখনো বুঝতে পারিনি। তোর জন্য আমার এতগুলো কথা শুনতে হচ্ছে। তুই কেন করলি এটা, কেন করলি বল, কেন করলি এটা? এই বলে তুহিনার উপর চোটপাট করতে থাকে ঈশা। অন্যদিকে দেখা যাবে পুটি আর অভিষেকের গাছ ছড়া পেতে দেয় পর্ণা আর বলতে থাকে, এই গাঁটছড়া যেন তোমাদের সারা জীবন এভাবেই থাকে, তোমরা দুজন দুজনার সঙ্গে এভাবেই যেন সারা জীবন বেঁধে থাকতে পারো, তোমাদের এই অটুট বন্ধন যেন কোনোদিনও না ছুটে। তারপরে দেখা যাবে ঠাকুর মশাই বলতে থাকে, নিন এবার আপনারা দাঁড়িয়ে পড়ুন, সাত পাকে ঘুরতে হবে। তারপরে দেখা যাবে পুটি আর অভিষেক দাঁড়িয়ে পড়ে। তারপর পুটি সাত পাকে ঘোরার জন্য একটু এগোলে অভিষেক দাঁড়িয়ে পড়ে। তখন পুটি বলতে থাকে, কি হয়েছে অভিষেক? তখনই কৃষ্ণা বলতে থাকে, কি হয়েছে নাচ জামাই, তুমি এভাবে দাঁড়িয়ে পড়লে কেন? সাত পাকে ঘোরার জন্য রেডি হও, সাত পাকে ঘোরো। তখন অভিষেক বলতে থাকে, শ্রীপর্ণা আমার না খুব ভয় করছে জানো তো, আগেও একবার সাত পাকে ঘুরেছিলাম কিন্তু তাকে আমি রক্ষা করতে পারিনি। আমি যদি তোমাকেও রক্ষা করতে না পারি, আমার সঙ্গে জুড়েও তোমারও যদি কোনো ক্ষতি হয়ে যায়, তখনই আমি তখন আমি কি করব? তখনই পুঁটি বলে আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কৃষ্ণা বলে, ছি ছি অভিষেক বাবু, আপনি আজকের দিনে এসব কথা বলতে হয় না, তুমি এসব কথা বলো না। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ অভি বাবা, এরকম অমঙ্গলের কথা বলতে হয় না আজকের দিনে। তখনই পুঁটি বলতে থাকে, তোমরা আজকে কেউ বলবে না, আমি ওকে বলবো। তারপরে পুঁটি অভিষেককে বলতে থাকে, অভিষেক আমি হচ্ছি শ্রীপর্ণার মেয়ে, আমার আমার জীবনে, আমার মায়ের জীবনে অনেক বাধা এসেছে, কিন্তু তারপরেও আমার মা কোনোদিনও আমাদের পরিবারের কাউকে চলে যেতে দেয়নি, এই পরিবারটা ভাঙতেও দেয়নি, এই পরিবারটাকে সবসময় আগলে রেখেছে, আমাকে আগলে রেখেছে। আমার মা একজন সাংবাদিক ছিল আর আমিও রিপোর্টার, তাই আমার সুরক্ষা না আমি নিজেই করতে পারি।
তাই তোমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। তখনই এ কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর অভিষেকও খুশি হয়ে যায়। তারপরে শ্রীপর্ণা অভিষেকের হাত ধরে সাত পাক ঘুরতে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশা তুহিনাকে বলতে থাকে, দেখ অমর ইচ্ছে করছে কি জানিস, তোর এই বিয়ে বিয়ে খেলা না আমি নিজে গিয়ে তোকে লাথি মারতে মারতে বাড়ি থেকে বের করে দেই। তখন তুহিনা বলতে থাকে, খবরদার একদম আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। তোমাদের দুজনের এই কুকীর্তি যদি আমি নিচে গিয়ে ফাঁস করে দেই না, তখন তোমাদের দুজনের মুখোশ যদি খুলে দেই না, সব কথাগুলো যদি আমি নিচে গিয়ে বলে দেই, তোমাদের দুজনের কি অবস্থা হবে বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে অমলান আর ঈশা দুজনেই ভয় পেয়ে যায়। তখন ঈশা বলতে থাকে, তুহিনা তুই আমাকে ভয় দেখাচ্ছিস, হুমকি দিচ্ছিস? তখন তুহিনা বলতে থাকে, না আমি হুমকি দিচ্ছি না, তবে তোমরা যা করছো সেটা কিন্তু অন্যায় করছো, তোমরা যা করছো ঠিক করছো না, তোমরা আবার আমাকে শাসাচ্ছ, এত বড় সাহস! তখনই ঈশা রেগে যায় আর তুহিনাকে বলতে থাকে, দেখ তোকে আমি শেষ করে দিব, তোকে আমি বড় করেছিলাম শুধুমাত্র আমার স্বার্থের জন্য, সেই স্বার্থটাও তুই আমার শেষ করে দিলি, তোকে না আমার ভালো হতো ছোটবেলায় মেরে দিলি। এই বলে তুহিনাকে গলা টিপে ধরে ঈশা আর মারতে থাকে। তখনই অম্লান বলতে থাকে, মিনা ম্যাডাম আপনি ঠান্ডা হন, আপনার মাথাটা ঠান্ডা করুন, প্লিজ সরে আসুন। এর তারপরে ঈশাকে সরিয়ে আনে অম্লান আর বলতে থাকে, প্লিজ এরকম হাঙ্গামা করবেন না, কেউ যদি এখানে চলে আসে আমাদের কথাবার্তা যদি শুনে ফেলে না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আর এই সমস্যার সমাধান কিন্তু আপনাকেই করতে হবে, বুঝতে পেরেছেন? তখনই ঈশা অবাক হয়ে যায় আর বলতে থাকে, শুনুন এতক্ষণ হয়তো বিয়েটা হয়ে গেছে, বিয়েটা তো আমরা আটকাতে পারবো না, বিয়েটা আটকানো যাবে না, বিয়েটা হয়ে যাবে, পরে কি করা হবে সেটা নিয়ে প্ল্যান করতে হবে, বুঝতে পেরেছেন? তাই মাথাটা ঠান্ডা করতে হবে, এখন না এসব ভাববেন না। তখন ঈশা তুহিনাকে বলতে থাকে, ইচ্ছে করতেছে তোরে মেরে ফেলি, মেরে ফেলবো তোকে আমি। তখনই অম্লান বলতে থাকে, মিনা ম্যাডাম আপনাকে আমি কি বলেছি, মাথাটা ঠান্ডা করতে বলেছি তো, এবার ভাবুন পরে কি করবেন, আর এখান থেকে আমি চলে যাচ্ছি, না হলে কেউ দেখে ফেললে সন্দেহ করবে। এই বলে অম্লান নিচে চলে যায়। ওইদিকে ঈশাও নিচে চলে যায়। তখনই তুহিনা চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে ঠাকুরমশাই অভিষেকের হাতে সিঁদুরের কৌটো দিয়ে বলতে থাকে, সিঁদুরটা পরিয়ে দিন মেয়েকে। তখনই অভিষেক সিঁদুরটা পরিয়ে দেয় মেয়েকে, আর এটা দেখে সবাই খুশি হয়ে যায়। তখন ঈশা মনে মনে বলতে থাকে, পর্ণা তোর এই হাসিটাই না আমার সহ্য হয় না, তোর এই হাসিটা যদি আমি কান্নায় বদলে না দিয়েছি না, আমার নামও ঈশা না। তারপর দেখা যাবে সবাই এখান থেকে চলে যায়। তারপর পর্ণা মনে মনে বলতে থাকে, আমার পুটিমা এত তাড়াতাড়ি যে বড় হয়ে গেল, আবার বিয়েও হয়ে গেল, আমি না ভাবতে পারছি না সত্যি আমার পুটিমা কবে বড় হয়ে গেছে, আমি তো ভাবতেই পারছি না। তারপর এই বলে পর্ণা অবাক হয়ে পুটির দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে বাসর ঘরে কৃষ্ণা পুটির সঙ্গে কথা বলতে থাকে, গল্প করতে থাকে। তখনই পুটি বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তোমরাও কি এরকম বাসর সাজিয়েছিলে? তখন নিজের বাসর জাগার কথা কৃষ্ণা সবাইকে শোনাতে থাকে, সবাই খুব খুশি হয়ে যায়। তখনই অভিষেককে নিয়ে বুবাই, অর্পণ সবাই সহ চলে আসে। তারপরেই ঠাম্মি বলতে থাকে, আচ্ছা এত ছেলেটাকে জ্বালাবি না তো? তখনই অর্পণ বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তুমি এখানে কি করছো?
যা শুনে কৃষ্ণা অবাক হয়ে অর্পণের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।